হ্যালো বন্ধুরা, আমি আজকে মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। তোমরা তোমরা দেখতে থাকো। এখন দেড় কেজি গরু মুরগের মাংস, নুন হলুদ নুন হলুদ দিয়ে মেখে নিব। নুন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। হুম ভালো করে মাখতে হবে। তারপরে কড়াইয়ে বসাইছি, কড়াইয়ে তেল দিছি পরিমাণ মতনই। গরম হয়েছে, একটা একটা করে মুরগির পিস দিয়ে দিতেছি। হুম মুরগির পিস এক পিঠ একটু লাল হয়ে গেলে উলিয়ে উলিয়ে দিব। বেশি লাল করতাম না, বেশি লাল করলে আবার মাংসের ভিতরে ম মশলা ঢুকতো না। একটু হালকা লাল করে হুম তারপরে তুলে দিলাম। তারপরে একটা ডেক বসাইছি, তারপরে দু চামচ পেঁয়াজ বাড়া দিয়েছি, দু চামচ পেঁয়াজ বাড়া দিয়ে একটু লাড়া দিতে হবে। একটু লাড়া দিয়ে একটু লাড়া দিতে হবে। এক দু চামচ রসুন, তিন চামচ দিছি জিরা। জিরাটা দিয়ে আর একটু লাড়া লাড়া দিতে হবে। এরপরে আদা বাটা দু চামচ, আবার গরম মশলা বাটা দু চামচ, আবার টমেটো সস দু চামচ দিয়া ভালো করে লাড়তে হইব। আর একটু রসুন দিছি, আর একটু লবণ, এক দু এক চামচ লবণ দিচ্ছি, দুই চামচ হলুদ, দুই চামচ মরিচ দিয়া ভালো করে লাড়তে হইব। এক চামচ ধনিয়া গুঁড়া দিয়া ভালো করে লাড়তে হইব, তাতে মশলার গন্ধটা যাই গিয়া, কাঁচা গন্ধটা। এরপরে তিনটা তেজপাতা দিছি। এরপরে একটু মশলার বাড়িটা ধুয়ে একটু পানি দিছি, ভালো করে কষানি হচ্ছে। এরপরে ভালো করে লাইরা কষাইতে হইব ভালো করে। হুম তারপরে গোড়া দিয়ে রেখে তেলটা উপরে উঠলে, তেলটা বাইরে উপরে উঠলে আবার লাড়া দিতে হইব, ভালো করে কষাইতে হইব। এরপরে মুরগাটা ডালে দিয়ে দিছি, দিয়া কতক্ষণ লাড়তে হইব। লাইরা তো আলু দিয়ে দিয়ে দিছি, আলু দিয়ে আবার লাড়ন লাগবো কতক্ষণ। ডেকটা শুরু হয়ে গেছে, লাড়তে অসুবিধা হইতে আছে।
তারপরে ঘোড়া দিয়া দশ মিনিট কষাতে হইব। দশ মিনিট পরে আবার লাড়া দিতে আসি, ভালো করে লাড়তে হইব। ভালো করে লাইরা কষাইতে হইব। ভালো করে ভালো করে না কষাইলে গন্ধ করব, মশলার গন্ধ। তারপরে গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়া লাড়া দিয়া আবার ঢাকনাটা দিয়ে দিতে হইব। ঢাকনাটা দিয়ে আবার দশ মিনিট চুলাত রাখতে হইব। দশ মিনিট পরে ঢাকনা তুললে গরম মশলা, ভাজা জিরা ভাজা জিরার গুঁড়া দিতে হইব উপরে দিয়ে। পরে রান্না আমার কমপ্লিট, আমার রান্না শেষ। এবার দেখেন রান্না একবারে পুরোপুরি কমপ্লিট। একটা লাইক দিয়েন, শেয়ার করে দিয়েন। বন্ধুরা তুমি ভালো থাকো।
বইয়া রইছো ঘুমাইয়া যাও, বইয়া ঘুমাইয়া রইছো কই এলেবে লগে লগে।
আরো অস্ত অস্ত চালু হোক না, মুখটা চালু হোক। চারিবার খাইয়ে বস্তা চারিবার দেখেন কেরম হচ্ছে। আর যেরম হচ্ছে ছাড়বো, অস্ত অস্ত শিখতে শিখতে ঠিক হইব। তাই বয়সটা কেরম হচ্ছে। পান চাবাই আর বয়স কই পরে এত কত কথা কমু, রান্ধিয়া মোর কথা কমু।